ভেটকি মাছের কাঁটা দিয়েও যে এত লোভনীয় একটা ডিশ রেডি হয়, না শেয়ার করে আজকে আর পারলাম না। কাঁটাগুলো ভালো করে ধুয়ে ওতে নুন হলুদ মাখিয়ে গরম তেলে ভেজে নিতে হবে। তেলটা যখন ভালোই গরম হয়ে আসবে তারপরে গিয়ে আমরা মাছের কাঁটাগুলো একে একে দিয়ে দেবো, আর তারপর সেটা উল্টে পাল্টে ভালো করে দুপাশে লাল লাল কড়া করে ভেজে নেব। এই মাছে একটু তেল ছেটাতে তোমরা একটু ভালোভাবে সাবধানে করবে যাতে কোনোভাবে তেল তোমাদের গায়ে না ছেটে। এবার ভালো করে কড়া করে ভাজা হয়ে গেলে আমরা তুলে নেব, আর সেই কড়াইতেই তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা দিয়ে দেবো। এবার আমরা দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা কুচি কুচি করে কেটে একটু থেতো করে নিলেই এরকম ঠিক টেক্সচারটা এসে যাবে। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তারপর আমরা দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্ট দিয়ে তারপর হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন আমরা আমাদের আন্দাজ মতো দিয়ে দেবো। আর আমরা যেহেতু একটু ঝালটা বেশি খাই তাই লঙ্কার গুঁড়োটা বেশিই দিয়েছিলাম, তোমাদের যদি মনে হয় তোমরা কম দিতে পারো। মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর আমরা স্লাইস করা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো দিয়ে এটা আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে একটু টাইম লাগিয়ে এটা কষিয়ে নিয়ে যাতে এরকমভাবে তেলটা ছেড়ে আসে। এরকম দেখবে যখন এরকম তেলটা ছেড়ে এসছে তার মানে এটা কষানো হয়ে গেছে। এরপর আমরা দিয়ে দেবো জল। পরিমাণ মতো জল দিয়ে তারপর আমরা এটা ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়া হয়ে গেলে তারপর একে একে আলুর টুকরোগুলো দিয়ে দেবো। আমি কাঁচা আলুই দিয়েছি, যেহেতু এটা নতুন আলু তো এতে টেস্ট ভালো হয়। আমি মাছের কাঁটাগুলো এভাবে সাজিয়ে দিচ্ছি। তো এভাবে মাছের কাঁটাগুলো দিয়ে যতটা আছে সব মাছগুলো আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়া হয়ে গেলে তারপর এটাকে ঢেকে দিতে হবে। এটা লো ফ্লেমে রাখতে হবে যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। দশ পনেরো মিনিট মতো টাইম লাগবে আলু সিদ্ধ হতে। আলুটা সিদ্ধ হলে তারপর ঢাকনাটা খুলে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। আলুটা যদি সিদ্ধ হয়ে যায় তার মানে রেসিপিটা আমাদের অলমোস্ট রেডির পথেই আছে। এবারে আমরা যে কাঁটাগুলো আছে ওগুলো কী করবো, ওগুলো ভেঙে দেবো যাতে ওই টেস্টটা ভালোভাবে এর মধ্যে মিশে যায়। সাথে সাথে আমরা আলুটাও একটুখানি ভেঙে দেখবো যে এটা সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ হয়ে যায় ব্যাস, তার মানে তো আর আমাদের মশলা অ্যাড করলেই হয়ে যাবে। তারপর আমরা দু চামচ মতো ধনে জিরে গুঁড়ো দিয়ে দেবো। এই ধনে জিরে গুঁড়োটা আমাদের ঘরেই বানানো হয়। একটু কড়াইতে গরম করে ধনে আর জিরে নাড়িয়ে নিয়ে তারপর ওটাকে মিক্সিতে মিক্স করলেই রেডি হয়ে যায়। এরপর আমরা ফ্লেমটা হাই করে দেবো। যখন এটা ভালোভাবে ফুটতে শুরু করবে সেই সময় আমরা দিয়ে দেবো গরম মশলা। এক চামচ মতো গরম মশলা দেবো। গরম মশলা দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নেবো। যখন আমরা বুঝবো যে আমাদের এতটা গ্রেভি দরকার সেরকমভাবে আমরা তারপর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার সাথে সাথে আমরা গ্যাসটাকে অফ করে দেবো আর রেডি হয়ে যাবে আজকের আমাদের কুইক রেসিপি গরম ভাতের সাথে সার্ভ করার জন্য।